নবম শ্রেণীর সামার প্রজেক্ট প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি থেকে বৈজ্ঞানিক বিশেষত্বটাকে তুলে ধরা। দেখো, প্রফেসর শঙ্কুর পুরো নাম ত্রিলোকেশ্বর শঙ্কু। প্রায় পনেরো বছর নিরুদ্দেশ। তিনি একজন বৈজ্ঞানিক ছিলেন। সকালবেলায় প্রফেসর শঙ্কু মর্নিং ওয়াক করতেন নদীর ধারে। কথক শঙ্কুর ডায়েরিটা পেয়েছিলেন তারক চাটুজ্যের কাছ থেকে। তারকবাবু খুবই গরিব মানুষ ছিলেন। তিনি লেখককে শঙ্কুর বইটা সুন্দরবনের মাথারিয়া অঞ্চল থেকে নিয়ে এসে দিয়েছিলেন। বাঘের ছাল খুঁজতে গিয়ে বইটা প্রথমে দেখে বোঝা গেল যে কিছুটা বিশেষত্বই বইটার মধ্যে আছে, অর্থাৎ বাইরের লেখার বইয়ের লেখার কালির রং পাল্টাচ্ছে। তারপর লেখকের কুকুর বইটাতে দাঁত বসালেও সেটা ছিঁড়ছে না, টানলে রাবারের মতো বেড়ে যাচ্ছে। তারপর লেখক আগুনে সেটাকে ফেলে দেখলেন বইটা পুড়লও না। ঘটনার শুরুতেই দেখা যায় প্রফেসর শঙ্কুর ভয় ভয়ঙ্কর এক ভয়ঙ্কর লোককে আয়নায় দেখতে পান এবং বুঝতে পারেন সেটা আসলে তার নিজেরই প্রতিচ্ছবি। দেখে নিজেই ভয় পেয়ে গিয়েছিলেন। তাই প্রহ্লাদকে স্টাফ গান দিয়ে গুলি করে, যাতে প্রহ্লাদ তেত্রিশ ঘন্টার আগে হাঁচি থামাতে পারে না। এটা তার প্রথম পরীক্ষা। এইভাবে তিনি একটার পর একটা আবিষ্কার করতে থাকেন। তারপর তার আবিষ্কার ছিল মঙ্গলে যাওয়ার রকেট, যেটাকে ওড়াতে গিয়ে তিনি দুবার বিপদের মুখে পড়লেও তা পরে সফল হয়। তারপর তিনি অবিনাশবাবুর ঠাট্টা তামাশার জবাব দেওয়ার জন্য তার চায়ে চিনির বদলে স্যাকারিনের মতন দেখতে একটা বড়ি গুলে দেন, যেটা খেলে কিনা শুধু হাই উঠবে তা নয়, তার সাথে গভীর ঘুম হবে এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখবে। এটাকেও পরীক্ষা করে দেখার জন্য তিনি বই বড়ির মাত্র চার ভাগের এক ভাগ খেয়েছিল। তাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে সকালে উঠে দেখে তার দাড়ি পেকে গেছে। তিনি মহাকাশে যাওয়ার জন্য নিয়েছিলেন প্রহ্লাদ, তার চাকর অর্থাৎ এবং বিড়াল নিউটন এবং রোবট বিধুশেখরকে। বারোই জানুয়ারি তারা মঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং তারা সঙ্গে পাঁচ বছরের খাওয়ার রসদ নিয়েছিল। নিউটনের জন্য নিয়েছিল ফিশ পিল, যা একদিন খেলে সাত দিন চলে যায়। মঙ্গলে মঙ্গলে নেমে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। প্রথমে যাকে জল বলে মনে হয়েছিল, পরে দেখা যায় সেটা সরু সরু সুতোর মতো। মঙ্গলের গাছপালা, পাথর সবই রাবারের মতো নরম। নদীর জলটা লাল পেয়ারার জেলির মতো।
পরে সেখানে দেখা যায় এক অদ্ভুত প্রাণী, যা হাতের বদলে মাছের মতো ডানা আছে, পা আছে, দন্তহীন এক সবুজ চোখ আছে, গায়ে মাছের মতো আঁশ, তিনতিরি শব্দ করে এগিয়ে যাচ্ছে।
তাহলে তুই কি কেন বলছিস?
অর্থাৎ পুরো গল্প জুড়েই রয়েছে বৈজ্ঞানিক বিভিন্ন আবিষ্কার।
সাদা পনেরোটা এখানে রেড, সাদা পাঁচটা এখানে রেড, এখানে তো
প্রফেসর শঙ্কুর এই বিড়াল বিড়াল আবিষ্কার কিছুটা এই বিরল, সরি এখানটা ভুল আছে, এখানটা বিরল হবে, এই বিরল আবিষ্কার কিছুটা অতিরঞ্জিত বলে মনে হলেও আধুনিকতার ছোঁয়া এখানে রয়েছে এখানে রয়েছে।
কি আছে কি এটা কি? এই যে সাদা বানান কি?
ঠিক আছে, তো আমি এই পুরো ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটাকে শর্ট করে, অনেক ছোট করে তার বিশেষত্বটা তুলে ধরেছি।